আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস এবং গাউনের কালেকশন নিয়ে। ফার্স্টে কি থ্রি পিস দেখাই না, এই থ্রি পিসটা একদম নতুন আসছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে। আফটার ঈদ কিন্তু এগুলো আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন। নিচে টার্সেল করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1950 টাকা থাকবে।
1950। এটা পেঁয়াজ কালারের সাথে পার্পল, দেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ড্রাগন কালার কম্বিনেশন থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
1950।
1950। সেম সালোয়ার সেম ওড়না। আর একটা কালার হবে যেটা হচ্ছে এইটা। প্রাইস থাকবে একই, মাত্র 1950 টাকা।
50। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
গাউনটা দেখাই দিব।
নেক্সট আপনাদেরকে একটা গাউন দেখাবো যেটার মধ্যে অনেকগুলো কালার। আমরা গাউনের ওড়নাগুলো এরকম ওপেন করে নিয়েছি। দেখেন প্রত্যেকটা গাউন মূলত বেস কালার হোয়াইটে থাকবে, গলায় হাতায় জামা নিচে একটা পাইপিং, সালোয়ার নিচে প্যান্ট কাট। এটা দেখেন এই যে পাইপিংয়ের সাথে মিলিয়ে কিন্তু এটা একটা গাউনের কালার আছে যেটা হচ্ছে মেরুন কালার।
এই মেরুন কালারটা,
গাউনে আরো অনেকগুলো কালার হবে, আমি দেখাই। ওড়নাটা মানে কালার জাস্ট চেঞ্জ হবে, যেমন এই সেমটার সাথে আপনারা হোয়াইট কালারের সাথে নিলেই হবে, ওড়নাটা স্ক্রিনশট নিলেই হবে।
ওড়নাটা শুধু স্ক্রিনশট নিলেই হবে।
হোয়াইটের সাথে এই যে মাস্টার্ড কালার কম্বিনেশন পাচ্ছেন। এগুলো কিন্তু বেস্ট অপশন আফটার ঈদ। দেখা যায় ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, আবার কিছুদিন পর পূজাও আসছে, চাইলে পূজার জন্য নিয়ে নিতে পারেন। এই যে আরেকটা কালার হবে ড্রাগন কালার, এই যে এটা ড্রাগন কালার, হ্যাঁ ড্রাগন বা ম্যাজেন্ডা।
এটা কিন্তু ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার, ভিডিওতে অনেক সময় লাল বলে অনেকে, কিন্তু এটা লাল না।
আর কি কালার আছে ভাইয়া?
আরেকটা আছে পার্পল কালার,
আরেকটা হবে বেগুনি কালার। এই ড্রেসটার প্রাইস কত এই গাউনটার?
এটা 1900 টাকা।
1900 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা নেক্সট 44, সরি এটা 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত হবে এটা।
নেক্সট কি থ্রি পিস দেখাচ্ছি?
এটা
জিমিচুটা। আচ্ছা জিমিচুটা দেখাই। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা জিমিচুটা। এটার সাথে পার্লের কাজ হবে, সালোয়ারের নিচে রাফেল করা, ওনাটা অল ওভার কাজ। 36 থেকে
46 পর্যন্ত হবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এটার দাম ভাইয়া
এটা অফার থাকবে মাত্র 2200 টাকা থাকবে।
2200 টাকা। কালার দেখাচ্ছি
এটা ফ্যাব্রিক কোয়ালিটি মার্কেটে অন্যগুলোর থেকে সম্পূর্ণ আলাদা।
আলাদা, এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে 2200।
জি, 2200 টাকা।
আচ্ছা নেক্সট গুলো দেখাই, কারণ এটা জিমিচু কাপড়, মার্কেটের তুলনায় আলাদা। নেক্সট হচ্ছে এটা আরো কালার আছে গোল্ডেন
এটা কপিটা না, এটা মার্কেট অরিজিনালটা।
অরিজিনাল, সরি এই যেটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন এই যে কাটওয়ার্ক ডিজাইন। নেক্সট কালারে চলে যাই, এটা হচ্ছে জাম কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 2200 টাকায় থাকবে,
2200 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস সেম 2200 টাকা। নেক্সট আছে হচ্ছে এইটা, খুব সুন্দর একটা পিচি টাইপের একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, দাম একই 2200।
মাত্র 2200 টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে অনলি 2200 টাকা।
2200 টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা মিষ্টি কালার, আগেরটা নুট কালার ছিল, হ্যাঁ এটা মিষ্টি কালার, প্রাইস সেম 2200।
2200 টাকা।
ওকে নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
নেক্সট হচ্ছে এটা একটু দেখাই দিই। এটা একটাই কালার আছে, কিন্তু এটা
এই যে একটাই কালার হবে এটার, পার্লের কাজও আছে, জরি এবং সিকোয়েন্সের কাজ, সাথে মিররের কাজ আছে, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
থাকতেছে মাত্র 2000 টাকা থাকবে,
2000 টাকা। এটা আবার একটাই কালার,
একটাই কালার।
এখন যেটা দেখাবো এটা দুইটা কালার।
এই যে ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম ভাইয়া 2000 টাকা।
এটা থাকতেছে মাত্র 2000 টাকা।
এটা আছে জাম কালার, সেম দাম 2000 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল 2000-এ।
2000 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একটা সুন্দর কালার, এই যেটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু আগে একটা কালার ছিল, এখন তিনটা কালার আসছে।
তিনটা কালার।
সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার শিফন, কি বলে ওয়েটলেস জর্জেটে আসছে এটা, ঠিক আছে? এটার কালার আছে। এই যে প্রাইস কত ভাই এটা?
এটা 1800 টাকা থাকবে।
1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1800 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে।
এটা একটা আছে রেড ওয়াইন কালার, সেম দাম 1800 টাকা।
মাত্র 1800 টাকা থাকবে।
এটা মূলত হচ্ছে ম্যাজেন্ডা শেড ধরতে পারেন আপনার, ম্যাজেন্ডা।
জি,
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এটা আবার তিনটা কালার। এটা সুন্দর একটা পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা কত ভাই এটা?
এটা থাকতেছে মাত্র 1800 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে প্রত্যেকটা 46 সাইজ পর্যন্ত হবে।
1800 টাকা। জরিয়ার সিকোয়েন্সের কাজ। ওকে, কালার দেখাই। এই যেটা একটা কালার, প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। এটা একটা কালার আছে, সেম দাম 1800 টাকা। এই যে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, চারটা কালার। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর করে কাজ করার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে ভাইটা?
এগুলা একদমই অফারে থাকবে মাত্র 1850 টাকা থাকবে।
1850। কালার দেখাবো, ব্ল্যাক, এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস সেম 1850।
মাত্র 1850 টাকা থাকবে।
আচ্ছা, দেন থাকছে হচ্ছে টরে ব্লু কালার, সেম দাম 1850। এই যে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1850। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একই দাম 1850।
1850।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, এটা প্রাইস কত ভাইয়া?
একটাই দাম। এটা 1800।
1800 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত হবে। প্রাইস পড়ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
ওকে, নেক্সটটা চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, বটল গ্রিন, চারটা কালার হবে। এটা কিন্তু হিট ডিজাইন, এটা কিন্তু জর্জেটের মধ্যে। হ্যাঁ, সালোয়ার আছে, ওড়না আছে।
সব জর্জেটের।
সো ওয়েটলেস জর্জেট। এটার দাম হ্যাঁ
এটা থাকতেছে মাত্র 1750।
1750। কালার দেখাবো, এটা আছে রেড কালার, 1750। আছে হচ্ছে রেড ওয়াইন কালারটা বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন, সেটা ম্যাজেন্ডাই বলতে পারেন। এই যে প্রাইস পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750।
আরো কালার হবে টরে ব্লু, 1750। এই যে 1750। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এই যে এটা মনে হয় একটাই কালার না? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, বাট আরো একটা ডিজাইন দেখাবো, ওটা আবার মনে হয় পাঁচটা কালার। এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত ভাই এটা?
এটা থাকতেছে মাত্র 1900 টাকা।
1900 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1900। নেক্সট ডিজাইনে চলে যায়, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
1900 টাকা।
সো আমরা হচ্ছে দেখাচ্ছি এই যে ড্রাগন কালারটা, এই যে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
এটা থাকতেছে মাত্র 1850।
1800 টাকা। 46 পর্যন্ত না সাইজ?
46 পর্যন্ত।
আচ্ছা, এটা একটা আছে কালার, প্রাইস পড়ছে এটা
মাত্র হচ্ছে 1850।
1850।
এটা একটা কালার আছে সেম 1850। আচ্ছা, আরো কালার হবে, এটা গ্রেপ কালার 1850-এ।
1850। এটা আরেকটা কালার হবে,
আরেকটা কালার হবে এটার মধ্যে, আমরা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটাও হবে।
এই যে মাস্টার্ড ইয়েলো কালারটা,
প্রাইস পড়ছে
মাত্র 1850।
1850 টাকা। সালোয়ার একই থাকবে 1850-এ। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ড্রেসটার সিটি কমপ্লেক্স বিশ্ব বিল্ডিং তৃতীয়তলা শপ নং 34। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।